পরমা, কাল বিকেলে কি ছাদে গাছে জল দিয়েছিলে? হ্যাঁ। কেন? রিজার্ভারের গায়ে যে কলটা আছে না, সেটা দিয়ে জল পড়ছিল, জল শেষ হয়ে যাবে, আমি দেখে বন্ধ করে দিলাম। বন্ধ যখন করেছেন তখন আবার বলছেন কেন? বলছি এই জন্য যে আর যেন এরকম না হয়। হতেই পারে। একটু সাবধানে কাজ করো মা। চেষ্টা করব, হলে হবে, না হলে না হবে। তুমি কি নিজেকে একটু শোধরানোর চেষ্টাও করবে না? কথাবার্তাও বলতে জানো না, আবার ভুলের আধার। আমি যা আমি তাই। কোথা থেকে যে জঙ্গলিটা এসেছে আমার ঘরে তাই ভাবি, আর কি মেয়ে ছিল না? রান্নার মাসি বলছিল আপনি কি আজ নিরামিষ খাবেন? না। তাহলে মাসিকে সেটা বলে দিন। আমার বাবুটার এত ভাগ্য খারাপ হবে ভাবিনি, এত একটা বাজে ঘরে বিয়ে হবে এটাও ভাবতে পারিনি। এটা কি আমার ফল? হ্যাঁ। দুপুরে দিলে না, সন্ধেবেলায় আমার ফল ঠিক ভালো লাগে না, সন্ধেবেলায় আমার চা খাওয়ার টাইম। দুপুরবেলা খেলে ফল আপনি নিজে কেটে নেবেন, আমার অত সময় নেই। ভাবলাম সব খাবার দাবার আমি আর আমার বর খাবো, তা নয়, কোথা থেকে একটা শাশুড়ি জুটেছে, তাকে সব দিতে হবে। টিভির রিমোটটা কোথায় পরমা? খুঁজে দেখে নিন। পাচ্ছি না বলেই তো বলছি, পাবে কোথা থেকে? চোখের মাথা তো খেয়ে বসে আছে, চোখে আবার ছানি, অপারেশান হবে। আমি পারবো না ওসব সেবা করতে। ও বুড়ি মরুক, নিজে নিজে সব করবে। রিমোট পেয়েছি। কি চেয়েছিলাম জীবনে আর কি পেলাম। কোথাও একটু বেড়াতে যাব, বর অমনি বলবে মাকে নিয়ে চলো। আমার একদম ভালো লাগে না ওই শাশুড়িকে নিয়ে কোথাও যেতে। পরমা, তোমার ছোট পিসি শাশুড়ির ছেলের বিয়ে কাল, নিমন্ত্রণ হয়েছে, তুমি আর বাবু চলে যেও। আপনি যাবেন না? না, চোখে একটু প্রবলেম আছে, এখন কোথাও যাব না, সব আগে ঠিক হোক। বাঁচা গেল।
আমি ইচ্ছে করেই যাচ্ছি না। আমি জানি ওই পরমা আমায় পছন্দ করে না, তাই আমিও আর কোনোদিন ওই অশিক্ষিত জঙ্গলিটার সঙ্গে কোথাও যাব না। বাবুর জীবনে যা ভুল ঘটে গেছে সেটা তো আর পাল্টানো যাবে না, তাই আমি নিজেই সরে থাকব। তবে তুই জেনে রাখ, এই ঘটনা তোর জীবনেও ঘটবে যখন আমি থাকব না, তখন কেঁদে কুল পাবি না।